ঈদ শব্দের অত্যাচার থেকে বাঁচতে প্রশাসনের দরবার। ঈদ উৎসবে শব্দ দানব রোধে প্রশাসনকে ব্যবস্থা গ্রহণের দাবি জানালো কন্টাই আল হাবিব কমিটি। এই দাবিতে শনিবার কাঁথি থানায় ডেপুটেশন দিল কমিটির সদস্যরা। সারা বিশ্বের মুসলিম ধর্মের মানুষ দীর্ঘ এক মাস রোজা পালনের পরে তাদের কাছে আসে একটি খুশির দিন ঈদ, ঈদ উল ফিতর অর্থাৎ ঈদ উৎসব। এই ঈদ উৎসবে বিগত কয়েক বছর ধরে কাঁথির বিভিন্ন এলাকায় উচ্চস্বরে ডিজে সাউন্ড বাজিয়ে আনন্দে মাতে কয়েকজন। আর এর কুপ্রভাবে পরিবেশে শব্দ দূষণের মাত্রা বাড়ার সাথে সাথে অসুস্থ মানুষ ও ছোট ছোট শিশুরা শারীরিক সমস্যায় পড়ে এই খুশির দিনে নিজেদের নিজেদেরকে গৃহবন্দী করে রাখতে বাধ্য হয়। অন্য সম্প্রদায়ের মানুষেরাও সমস্যায় পড়েন। এর প্রতিবাদে শনিবার ডেপুটেশন দেওয়া হয়।
আমরা কন্টাই আল হাবিবের পক্ষ থেকে আজকে থানায় একটা ডেপুটেশন দিলাম, যাতে আগামী ন তারিখ, এই আগামী দশ তারিখ বা এগারো তারিখ পবিত্র ঈদ, সেটা চাঁদের উপর নির্ভরশীল। তো বিগত কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি আমাদের এলাকায়, বিশেষ করে হাসপাতাল সংলগ্ন ওই সমস্ত এলাকায় ডিজে বাজিয়ে যেভাবে পরিবেশের শব্দ দূষণের সাথে সাথে অসুস্থ মানুষের অসুবিধে করা হয়, তার আমরা খুবই দুঃখিত। এই ডিজের সাথে ঈদের কোনো সম্পর্ক নেই, আর ডিজের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। অতএব।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।